প্রফেশনালভাবে কাজ শিখতে গেলে আমাদের প্রফেশনাল নিয়মে কাজ করতে হবে। যেরকম আমরা ছোট বাচ্চারা কিন্তু চাকচিক্য পছন্দ করে, আর যারা প্রফেশনাল কাজ করে তারা প্রফেশনাল অনুযায়ী কাজ করবে, এমন কাজ করতে হবে সমাজের ক্ষেত্রে চতুর্দিকে যেন কাজটা সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে। সেজন্য আমরা নতুনভাবে বা শাকিল স্যারের ক্লাসের পর থেকে পরবর্তী স্টেপ থেকে আমি সোহেল রানা আপনাদের ক্লাস নেব। কিছু সমস্যার কারণে আমি ঢাকা শহরে বাইরে থাকার কারণে আপনার ক্লাস যথাসময়ে নিতে পারিনি। আজ থেকে আমি কন্টিনিউ আপনাদের ক্লাস নিয়ে থাকব। আর কোনো কিছু সমস্যার সম্মুখীন হলে আমাদের গ্রুপে বা আমাকে বা শাকিল সাহেবকে আপনারা জানাইতে পারবেন, ঠিক আছে? আর আমার মূলত এখন প্ল্যানের দিকে যাব। প্ল্যান কি? প্রথমে আমরা যখন ডিজাইন সেক্টরে যাব সেক্ষেত্রে আমাদের প্ল্যান বিষয়ে চিন্তা করতে হবে। আমাদের মূলত প্রথমে আসবে প্ল্যান কি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে একটা যে প্ল্যান করবো প্ল্যানটা কি। সেই জন্য নির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করাকে আমরা নর্মালি প্ল্যান বলি, ঠিক আছে? আর প্ল্যান করতে হলে আমরা কি করতেছি, কোন জায়গায় প্ল্যান করতেছি, লোকেশন কোথায়, ঠিক আছে, এগুলো আমাদেরকে যাচাই করতে হবে। আমরা শুধু কাজ পারি এমন কোনো না, কাজ পারলে কিন্তু সব কিছু পারা হয় এমন কথা না। আমাদের কাজ পারতে হলে বা প্রফেশনাল লাইফে যাইতে গেলে আমাদের সব দিকের সব কনসেপ্ট ঠিক রাখতে হবে। আমরা কাজটা কোন লোকেশনে করতেছি, কোন ক্লায়েন্টের করতেছি, এগুলো আমাদের চিন্তা ভাবনা করে কাজটা করতে হবে। যেন আমরা রাজউকের মধ্যে কাজ যেগুলো কাজ হয়, রাজউকের কাজ যদি আমরা সিটি বা পৌর সেক্টরে নিয়ে যাই সেক্ষেত্রে আমাদের কাজ কিন্তু হবে, কাজটা মানে পৌর বা সিটির চেয়ে ভালো হবে, কিন্তু ওখানকার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমাদের কাজগুলো সঠিক হবে না, বা তাদের চাহিদা অনুযায়ী আমরা কাজটা আউটপুট দিতে পারবো না। কারণ তা এলাকার দিকে চাহিদা একটা আলাদা, কিন্তু শহরের দিকে চাহিদা আলাদা। সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই ক্লায়েন্টকে বেস করে আমাদের প্ল্যান করতে হবে। যেরকম রাজউক বা আপনার ক্যাপের নিয়ম অনুযায়ী বিমান বন্দরের সাইটে যে বিল্ডিং কততলা পর্যন্ত হতে পারে বা রাজউক ফার ক্যালকুলেশনের নিয়মগুলো আমাদেরকে জানতে হবে। এগুলো সঠিক নিয়মে জানলে আমরা মানে প্রফেশনাল অনুযায়ী স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবো। সেক্ষেত্রে আমরা আজকে একটা প্ল্যানের নমুনা দেখাচ্ছি আপনাকে, বা প্ল্যানের নমুনা কি আমরা যে পূর্বে শাকিল সাহেব যে আপনাদের কাছে যে যতটুকু শিখেছে এরপরের স্টেপ আমি যাচ্ছি। আর প্ল্যান করার নিয়ম অনুযায়ী আপনাদের অবশ্যই অবশ্যই কালার কম্বিনেশনটা ঠিক রাখতে হবে, ঠিক আছে? কারণ আমরা অনেক সময় একটা প্ল্যান সম্পূর্ণ প্ল্যান করলাম, কালার কম্বিনেশনটা আমরা ঠিক রাখলাম না, প্রফেশনাল লাইফে যাইতে পারলাম না। নর্মালি হিসাবে আমরা যদি একটা ডিজাইন করি, ডিজাইনের সব লেয়ার একই সাইজের দেই, ঠিক আছে, লেয়ার থিকনেস যদি একই লেভেলের দেই, এখন কালার কম্বিনেশন আমাদের ভিন্ন ভিন্ন কালার আছে। যখন আমরা সাদা কালো প্রিন্ট দেব তখন কিন্তু আমাদের কালার প্রিন্ট আসে না, সাদা কালো ফটোকপি ফটোকপিতে কিন্তু কালার আসে না। সেজন্য আমাদের অবশ্যই অবশ্যই কালার এবং লাইনের থিকনেসটা নির্ভর করবে আমাদের প্রফেশনাল লাইফে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বেস করে আমাদের কালার কম্বিনেশন, লাইন থিকনেস, ঠিক আছে? আর আমরা যখন কাজ করব তখন অবশ্যই কালার কম্বিনেশনটা বেস করব, লাইন থিকনেসটা বেস করব, আপনার লোকেশন বেস করব, ঠিক আছে? আমাদের একদিকের কাজ আর একদিকে করতে গেলে সেই চিন্তা ভাবনা আমাদের করতে হবে, মানে কি কাজটা করলে, কিভাবে কাজটা করলে আমাদের সৌন্দর্য আসে। আবার কাজটা করার ক্ষেত্রে আমরা যেখানে একটা প্লট পাবো, নির্দিষ্ট মানে ক্লায়েন্টের কাছে নির্দিষ্ট এরিয়া পাবো আমরা, এই এরিয়া অনুযায়ী আমাদের কাজ করতে হবে। যেরকম আমাদের ক্লায়েন্ট যদি বলে আমাদের 10 কাঠা বা 5 শতক জমির উপর আমাদের কাজ করতে হবে, 5 শতক বা 10 কাঠা বা আপনার 3 কাঠা এরকম একটা স্পেস দেয়, সেক্ষেত্রে স্পেস অনুযায়ী কিন্তু আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? আর আমরা জানি 1 শতক সমান 435.6 স্কোয়ার ফিট, ঠিক আছে, বর্গ ফিট যেটাকে বলা হয়। আর 1 কাঠা সমান 720 স্কোয়ার ফিট। আমাদের এগুলো নির্ভর করবে আমাদের সেটব্যাকের উপর নির্ভর করবে। সেটব্যাকটার সবচেয়ে মূল্যবান আমাদের কাটা আপনার স্কোয়ার ফিটটা, স্কোয়ার ফিটের উপর নির্ভর করে আমাদের সেটব্যাক আসে। আর আমরা যখন রাজুকে করব, রাজুকে করলে সেটব্যাক প্লাস আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কিছু রুল আছে, যখন ফার ক্যালকুলেশন, এটা নির্দিষ্ট একটা রুল আছে, এই রুল অনুযায়ী করতে হবে। কিন্তু এলাকা যখন পৌর সেক্টরে বা সিটি সেক্টরে আমরা যখন করব তখন আমাদের রাজধানীর রুলস মেনটেন করতে হয় না, ঠিক আছে? এগুলোর উপর বেস করে আমাদের ডিজাইন আসতে হবে, ঠিক আছে? আর আমরা যখন অনেক সময় কারণ বসুন্ধরা এলাকার ডিজাইন করে থাকি, বসুন্ধরা এলাকার যারা থাকে তারা কিন্তু বিলাসবহুল ব্যক্তিরা, তাদের ডিজাইন অনুযায়ী আমাদেরকে, তাদের চিন্তা ভাবনা কনসেপ্ট অনুযায়ী আমাদেরকে ডিজাইন দিতে হবে। কিন্তু তারা চাবে বিলাসবহুল স্পেস, মানে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস, মানে ওপেন স্পেস অনেকটা বেশি চাবে, আর তাদের রুম সাইজ হবে অনেক বড়। সেজন্য তাদের চিন্তার উপর নির্ভর করে আমরা ওই ডিজাইনটা নিয়ে আসবো। আমরা যদি বসুন্ধরার ডিজাইন আমরা এলাকার দিকে নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের এই ডিজাইনটা তারা পছন্দ করবে না, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এলাকা ভিত্তিক ডিজাইনের চিন্তা ভাবনা করতে হবে। আর আমাদের সর্বপ্রথম যখন আমরা একটা প্লট পাই, জমির এরিয়া পাই, যখন আপনার শাকিল সাহেব আপনার একটা লোকেশন দিচ্ছে, দেখেন একটা জমির প্রপার্টি এরিয়া দিচ্ছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন? স্ক্রিনে দেখা যায়? হ্যালো,
দেখা যায়।
জি, স্ক্রিনে দেখেন একটা লাল দাগ দিয়ে, লাল বর্ডার দিয়ে আপনাদের একটা জমির প্রপার্টি এরিয়া দেখানো আছে, আর দুইটা রেখা দিয়ে আপনার রোড লেভেল দেখা আছে, আমরা ইন্ডিকেট করা আছে রোড লেভেল। আর আমরা এইদিকে আপনাদের 5 ইঞ্চি ওয়াল শো করছে। আমরা যখন ডিজাইন করতে যাব অবশ্যই অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করতে হবে আমরা এই যে প্রপার্টিটা দিয়েছে ক্লায়েন্টের চাহিদা কি, ক্লায়েন্ট এখানে আমাদের কাছে কি চাচ্ছে, ঠিক আছে। আমরা যে ডিজাইন করতে পারলাম এমন কোনো কথা না, লাইন টানলে আমাদের ডিজাইন হবে, আর্কিটেক্ট বা ডিজাইনাররা যেটাই করবে ওইটাই ডিজাইন, ঠিক আছে। কিন্তু অবশ্যই অবশ্যই নিয়মের মধ্যে আসতে হবে। আমাদের যখন জমিটা আছে, জমিটার এই প্রপার্টি এরিয়ার মধ্যে আমাদের ক্লায়েন্ট কী চাচ্ছে, এখন তার উপর নির্ভর করতে হবে। প্রথম চিন্তা ভাবনা করতে হবে আমাদের তারা কয়টা ইউনিট চাচ্ছে, ঠিক আছে, প্রতিটা ইউনিটে কী কী চাচ্ছে, এগুলোর উপর নির্ভর করে তারপর আমাদের ডিজাইন কনসেপ্টে আসতে হবে। এই সেক্ষেত্রে আমাদের একটা প্রপার্টি নিছি। আর সব সময় ডিজাইনের ক্ষেত্রে আমরা নর্মালি যখন শিখার ক্ষেত্রে আয়তক্ষেত্র নেবেন, আয়তক্ষেত্র নিলে ডিজাইনটা সুন্দর আসে, আয়তক্ষেত্র বাড়ি সবচেয়ে ভালো আসে। যখন স্কোয়ার রুম, স্কোয়ার রুমের একটা সৌন্দর্য আছে, আর এবং আয়তক্ষেত্র একটা রুম আছে, রুমের আরেকটা সৌন্দর্য আছে। আমরা ফার্নিচারের ক্ষেত্রে আমরা যখন ফার্নিচার ব্যবহার করব, রুমের সাজসজ্জার উপর নির্ভর করে আয়তক্ষেত্র রুম বেশি ব্যবহার করব, ঠিক আছে। কারণ এই ডিজাইনের কনসেপ্ট অনুযায়ী আমাদের রুমের সাইজ নর্মালি হবে একদম ছোট রুম যেটাকে বলা হয়, নর্মালি হবে 10 ফিট বাই 12 ফিট বা 12 ফিট বাই 14 ফিট, 14 ফিট বাই 16 ফিট, এরকম আয়তক্ষেত্র রুম হয়, ঠিক আছে। যখন আমরা 10 10 দেবো সেক্ষেত্রে রুমের ফার্নিচার অ্যারেঞ্জমেন্টটা আমাদের সৌন্দর্য হয় না। এগুলো আমাদের আর্কিটেক্টের একটা চিন্তা ভাবনা, ঠিক আছে। এখন আমরা এই প্লটটা আছে, এই প্লটটা আমরা যদি ডিজাইন করতে যাই সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের কয়টা ইউনিট করতে চাচ্ছি, এই ইউনিটের উপর বেস করে আমরা এখানে প্রথমে সিঁড়ি ব্যবহার করব। এক পাশ আমার স্বপ্ন দেখতে হবে সিঁড়ি, আর ক্লায়েন্ট কি লিফট চাচ্ছে, লিফট চাইলে লিফটের চিন্তা ভাবনা করতে হবে। সিঁড়ি এবং লিফটের চিন্তা ভাবনা করার পর আমাদের ইউনিটের চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করতে হবে লিফট এবং সিঁড়ির ওপর নির্ভর করতে হবে। আপনারা মাঝে মধ্যে একটু সারা শব্দ দেবেন, সেক্ষেত্রে আমার ভালো হয়, কারণ কিছু কিছু নর্মালি কোশ্চেন করতে হয়, আর আপনাদের কাছে রেসপন্স যখন পাবো তখন আমারও ভালো লাগবে, ঠিক আছে। আমি তখন জানতে পারবো আপনারা বুঝতেছেন, সেক্ষেত্রে পরবর্তী স্টেপে আমি যাইতে চাবো, ঠিক আছে। এখন আমাদের হিসাব হবে আমরা এইটা একটা প্রপার্টি পেলাম, এটা আমরা কি বিল্ডিং করতেছি, কমার্শিয়াল, রেসিডেন্সিয়াল, ঠিক আছে, না একাডেমিক, আমাদের এর উপর নির্ভর করে আমাদের সিঁড়ি ব্যবহার হতে হবে, ঠিক আছে। আমরা যখন বাণিজ্যিক বিল্ডিং ব্যবহার করবো তখন সিঁড়ির সাইজ হবে বড়, ঠিক আছে, যেরকম 1.5 মিটার থেকে 2 মিটার পর্যন্ত সিঁড়ির সাইজ হবে। যখন একাডেমিক ভবন করবো তখন 1.5 মিটার থেকে 2 মিটার পর্যন্ত, আর 1.5 মিটার সমান 5 ফিট। এগুলো আপনারা কনভার্ট করলে বুঝতে পারবেন, আশা করি আপনারা সব কিছু জানেন। আর যেখানে জানবেন না যেখানে আপনারা কোশ্চেন করবেন আশা করি আমি সমাধান করে দেবো, ঠিক আছে। আর যখন আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং করব। নর্মালি রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা 1 মিটার সিঁড়ি দিয়ে থাকি, মানে এক পাশের ল্যান্ডিং 1 মিটার, 1 মিটার থেকে 1.5 মিটার পর্যন্ত হয়, এবং 2 ইউনিট মানে দুই তলার ক্ষেত্রে ছোট ইউনিটের ক্ষেত্রে আমাদের 0.8 মিটার হয় আমাদের সিঁড়ির সাইজ, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা প্রথমে এখানে আমরা যদি সিঁড়ি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা একটা লাইন নিলাম, ভালো করে দেখবেন, ঠিক আছে? এখানে কিন্তু লেয়ার কম্বিনেশনটা দেখেন একটু কম বেশি আছে, আমি সেজন্য আমরা লেয়ার নিতে পারি, নতুন করে লেয়ার নিতে পারি। দেখেন আমরা নতুন একটা লেয়ার নিলাম, এটা কি লেয়ার দিলাম? স্টেয়ার, STAIR, stair, ঠিক আছে? স্টেয়ার লেয়ারে একটা কালার দেবো আমরা। কালার কম্বিনেশনটা সবচেয়ে মেজর, প্রফেশনাল কাজে সর্বোচ্চ মেজর হচ্ছে কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনের কারণে ড্রয়িং সৌন্দর্য আছে, আর ড্রয়িং সৌন্দর্য আসলে ক্লায়েন্ট পছন্দ করে, ঠিক আছে? কারণ আমরা যখন কাজ করব অবশ্যই আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করতে হবে। ওকে, আমরা থিকনেস নেই, লাইন থিকনেস দেবো আমরা 25। তারপর আমরা নতুন লেয়ার নেই, রেলিং, সেম থিকনেস নিলাম। আমরা ওয়াল আছে এখানে, ওয়ালটা আমরা এই কালারটা নিয়ে, ব্ল্যাকটা নিয়ে আসলাম। আর ওয়াল থিকনেস সবসময় আমরা দেব 50, কারণ আমরা থিকনেসটা ওয়ালের থিকনেসটা বা লেয়ারের থিকনেসটা পরিবর্তনের মূল কারণ হচ্ছে আমরা যখন সাদা কালো প্রিন্ট দেব তখন যদি সব লেয়ার থিকনেস একই হয় তখন ড্রয়িংটা একই লেভেল মনে হবে, ঠিক আছে? যখন সবগুলো একে সাদা কালো আসলো, সাদা কালো আসার কারণে আমরা কোটা দরজা ধরবো, কোটা জানালা ধরবো, ঠিক আছে, কোটা ফার্নিচার ধরবো বা কোটা ডাইমেনশন ধরবো, আমাদের অনেক সময় ত্রুটির সম্মুখীন হতে হবে। আর লেয়ার অনুযায়ী প্রতিটা স্টেপের লেয়ার অনুযায়ী যদি আমরা আলাদা আলাদাভাবে ব্যবহার করি প্রফেশনাল লাইফ অনুযায়ী, তাহলে আমরা বুঝতে পারবো এই লেয়ার থিকনেস দ্বারা কি বোঝা হয়েছে, এই লেয়ার থিকনেস দ্বারা কি বোঝানো হয়েছে, প্রতিটা লেয়ার স্টেপ আমরা ভালো করে বুঝতে পারবো। ওয়াল নিলাম, ওয়ালের পর আমরা কলাম নিতে পারি। কলাম অবশ্যই লাল হবে, লাল হচ্ছে শক্তিশালী, শক্তিশালী কালারের, মানে শক্তিশালী জিনিসটা এটা সিম্বল, ঠিক আছে? আর লাল জিনিসটা দূর থাকি শো করা যায়। কলামের থিকনেস আপনি 53 দিলাম বা আরও বেশি দিতে পারি, 60 দিতে পারি, ঠিক আছে, দিলাম। আমরা এখন ওয়াল নিয়ে কাজ করতেছি, বা এরপর স্টেয়ার নিছি, রেলিং নিছি। আর যখন যেটা লাগবে ডোর উইন্ডো যখন লাগবে আমরা তখন ডোর উইন্ডো নেব।
ওকে, ঠিক। এখন আমরা এখানে শো করতে হবে কি, এখন আমরা কি করব, স্টেয়ারের কাজ করব বা ওয়ালের কাজ করব। এখন স্টেপ বাই স্টেপ আমরা এখানে ওয়াল দেব। একটা আমরা এই যে প্রপার্টিটা পাচ্ছি, এই প্রপার্টিটা আমরা দুইটা ইউনিট করতে চাচ্ছি, ঠিক আছে? আবাসিক ভবনের ক্ষেত্রে দুইটা ইউনিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা অবশ্যই এল ইন্টার লাইন নেব। মনে করে একটা লাইন নিলাম মিডলে, ঠিক আছে, যে কোনো একটা লাইন নিলাম নর্মালি হিসাবে ধরেন। আমরা এখন কিন্তু স্টেয়ার ড্রয়িং করব। স্টেয়ার ড্রয়িংটা আপনারা এখানে ভালো করে দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের কমান্ড আছে, শর্ট কমান্ড আছে, লং শর্ট কমান্ডগুলো মনে রাখবো। এখানে আমরা ও ইন্টার 5 ইঞ্চি ওয়াল দিলাম নর্মালি, ঠিক আছে। ওয়ালের পর আমাদের হিসেব করে আমরা প্রথম ল্যান্ডিং দেব। নর্মালি আমাদের একটা অবশ্যই ল্যান্ডিং দিতে হবে। ল্যান্ডিং সবসময় আমরা 3.5 ফিট সর্বনিম্ন দেওয়ার টার্গেট করব, এর উপর 4 ফিট বা 5 ফিট দিতে পারি। তাহলে ও ইন্টার 5 ফিট, 5 12 60, আমরা ক্যালকুলেশন করে আর ইঞ্চিগুলো আমরা ফিট যেটা আসবে ফিটকে আমরা সবসময় কনভার্ট করব ইঞ্চিতে, মুখে মুখে কনভার্ট করব। না হলে আমাদের কি করতে হবে, এই রেখাটা আছে এভাবে নিতে হবে, ও ইন্টার 4 ফিট যদি দেয় 4 ফিট ইন্টার, এভাবে আমাদের ক্লিক দিতে হবে। যখন আমরা সরাসরি কনভার্ট করতে পারবো 12 ইঞ্চি সমান 1 ফিট, সেক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই আমাদের মনে থাকবে 12 ইঞ্চি, আমরা এখানে কত নিচ্ছি 4 ফিট, তাহলে ও ইন্টার 4 4 12 48, 48 ক্লিক দিলাম, ইন্টার দিলাম, তারপর অফসেট নিলাম, ঠিক আছে। এখন এখানে অফসেট নেওয়ার পর আমাদের স্টেপ বাই স্টেপ ধাপ হবে। আমরা trim step by step trim করে দিতে পারি বা খুব তাড়াতাড়ি করার জন্য চিন্তা ভাবনা করতে পারি। আমরা এখানে স্টেপ বাই স্টেপ একটা ট্রিম করে কাটিয়ে দিই। দেখেন এখানে একটা লাইন সিলেক্ট করছি, লাইন সিলেক্ট করি টি আর একটা ইন্টার দিলে আমরা এই দিকে ক্লিক করলে যত দূর ওই দিকে লাইন আছে সব লাইন কিন্তু কাটা যাবে। আর যদি আমরা স্টেপ বাই স্টেপ কাটতে যাই তাহলে টি আর ডাবল ইন্টার, যেরকম এইটা যদি আমরা এভাবে না কাটি টি আর ডাবল ইন্টার এভাবে কাটি কিন্তু আমার দুইবার কাটতে হচ্ছে, দেখেন ভালো করে, ঠিক আছে। সেই জায়গায় কিন্তু আমরা একবারই কাটতে পাইছি। এখন আমাদের অবশ্যই অবশ্যই এখন ল্যান্ডিং দেবো। ল্যান্ডিং কতটুকু হবে, 1 মিটার যদি দেই 1 মিটার সমান আমরা 40 ইঞ্চি ব্যবহার করব, 40 ইঞ্চি। আমাদের এটা এক সাইডে ল্যান্ডিং হবে কিন্তু ফ্ল্যাট। এখানে আমরা ট্রিম করে কেটে দেই, এগুলো লাগবে না। তাহলে আমাদের ট্রেড এবং রাইজের সম্পর্কে অভিজ্ঞতা আছে আপনাদের? ভাইয়েরা, ট্রেড এবং রাইজের সম্পর্কে অভিজ্ঞতা?
জি ভাই।
আমরা যেখানে পা রাখবো সেটাই হবে আমাদের ট্রেড, আর যেটা লম্ব থাকবে, যেটা খারাপ ভাবে থাকবে, ভার্টিক্যাল যেটাকে বলা হয় এটা হবে রাইজ বা রাইজার, ঠিক আছে? আর আমাদের ট্রেড সর্বদা আমাদের 10 ইঞ্চি টার্গেট করা হয়, এমনকি 12 ইঞ্চি দেওয়া হয়।
জি।
এখানে আমাদের 12 ইঞ্চি বা তারও বেশি দেওয়া হয়। এখানে বিল্ডিং অনুযায়ী আমরা নর্মালি হিসাবে 10 ইঞ্চি করে দিয়ে থাকি। আর যখন আমাদের একাডেমিক সেকশনে যায় তখন কিন্তু আমরা বৃদ্ধি করে দিই, যখন মসজিদ সেকশনে যায় তখন আমরা বৃদ্ধি করে দিই, ঠিক আছে? আমরা এখানে নর্মালি আবাসিক বিল্ডিংয়ের ডিজাইন করতেছি, সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই 10 ইঞ্চি করে দিই, 10 ইঞ্চি করে দেই। ট্রেড হবে 10 ইঞ্চি, রাইজ হবে 6 ইঞ্চি। তাহলে এখানে ও ইন্টার আমরা কত দেব? 10 করে দেবো। ভালো করে দেখেন, ও ইন্টার 10। তাহলে আমাদের এখানে ট্রেড কয়টা হবে ভাই? অ্যান্সার ভাই, ট্রেড কয়টা দিতে পারি?
হ্যাঁ,
ট্রেড কয়টা দেবো আমরা? আমরা যখন 10 ফিট বিল্ডিংয়ে উঠতে যাবো তখন ট্রেড আমাদের কয়টা দিতে হবে
11টা।
ভাই? অন্য ভাই বলেন, কোনো ভাইয়ে জানা থাকলে বলেন, সমস্যা নাই। ভুল হবে শিখতে পারবেন, যতই কোশ্চেন করবেন ততই শিখতে পারবেন, ঠিক আছে? কেউ কনফিউজ হবেন না।
10 থেকে 10 ইঞ্চি।
আমাদের নর্মালি বিল্ডিং হাইট হয় আপনাদের 10 ফিট, ঠিক আছে? 10 ফিট, 10 ফিট নর্মালি আমাদের বিল্ডিং হাইট।
10 ফিট। জি।
আমরা কোন কোন বিল্ডিং বেশি হয়, যেরকম আমাদের শপিং কমপ্লেক্স, মসজিদ ভবন, ঠিক আছে, স্টোর রুম, এগুলোর হাইট কিন্তু 12 ফিট বাই 14 ফিট হয়।
জি।
যেমন বাইরের দেশের বিল্ডিংয়ের হাইট কিন্তু 14 ফিট হয়, 12 ফিট হয়। বাংলাদেশের কিছু বিল্ডিং 12 ফিট হয়, 14 ফিট হয়। কিন্তু আমরা নর্মাল হিসাবে আমরা আবাসিক ভবন চিন্তা ভাবনা করতেছি, ঠিক আছে? যখন আমাদের আবাসিক ভবন 10 ফিট করে নর্মালি হয়, এই 10 ফিট করে নর্মালিভাবে চিন্তা করতেছি।
জি।
যখন পরবর্তীতে যখন বেশি হবে তখন আমরা পরবর্তীতে হিসাব করব। এখন আমাদের এখানে স্টেয়ার দেবো, স্টেয়ার হবে 10 ফিট। 10 ফিটে হলে আমাদের 10টা করে হবে, একদিকে 10টা একদিকে 10টা, 10 10 20টা, 20টা 6 ইঞ্চি পরপর হলে আমাদের 10 ফিট হয়। ক্লিয়ার ভাই, বুঝতে পারছেন? স্টেয়ার আমরা কালার কিন্তু কালারটা ঠিক রাখলাম, এটা আমাদের রেলিংয়ের কালার ঠিক রাখলাম। এই দিকে দেখেন, আপনি ভালো করে দেখেন, এইটা আমরা কিন্তু মিরর করে দিতে পারি। MI inter mirror করে, এটা মিডলে ধরলাম, ক্লিক দিলাম, মিরর হয়ে গেল। ভালো করে দেখেন, ঠিক আছে?
জি। জি।
এইটা আরও আছে, আমি এইভাবে যখন মিরর করব, মিরর এখানে আমাদের যখন এটা মিরর করব, করার পর আমাদের মানে যেটা সিলেক্ট করলাম এটার প্রয়োজন নেই, সেই জন্য এটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে ওয়াই ইন্টার দিলে আমরা কিন্তু ওটা রিমুভ হয়ে যাবে অটো। মানে কাজটা মানে আবার একটা একটা করে সিলেক্ট করে রিমুভ করার দরকার ছিল বা ডিলিট করার দরকার ছিল, কিন্তু এখন আমার এক ক্লিকে ডিলিট হইলো। কিন্তু এগুলো কমান আমাদের অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? সেজন্য অবশ্যই অবশ্যই এগুলোর ভিত্তি নজর দিতে হবে, কমান্ডগুলো মনে রাখতে হবে। এটা আমাদের দুই দিকে দরকার আছে, সেই জন্য আমরা ওয়াই চাপলাম না, ঠিক আছে? আমরা এখানে স্টার দিলাম, স্টার দেওয়ার পর আমাদের একটা ল্যান্ডিংয়ের প্রয়োজন আছে, সামনে একটা ল্যান্ডিংয়ের প্রয়োজন আছে। আমরা ল্যান্ডিংটা কত দেবো? 4 ফিট, 4 ফিট সমান 48 ইঞ্চি। এখানে আমরা 5 ইঞ্চি একটা ওয়াল দেবো, ঠিক আছে? ওয়াল দিলাম। এখন আমরা এগুলো ফ্লেট করে দেই বা ট্রিম করে দিতে পারি। আমাদের এখানে ফ্লেট ভালো হবে বা অল্প সময়ের মধ্যে হবে, সেই জন্য ফ্লেট। আমাদের চিন্তা ভাবনা করতে হবে কোন কাজ দিয়ে তাড়াতাড়ি হবে। এই কালারটা দেখেন আমাদের কি কালার ধরছে, দেখেন স্টার কালার, দেখেন মাউস পয়েন্ট যেখানে আছে দেখেন স্টার কালার শো করছে, ঠিক আছে? এখানে আমাদের কি কালার শো করাইতে হবে? অবশ্যই ওয়াল, কারণ এটা আমাদের ওয়াল, সেই জন্য এটা সিলেক্ট করে আমরা এখানে যে ওয়াল কালারটা সিলেক্ট করে দেবো। ওকে, এখন আমরা যে এই কালারগুলো নিলাম, ভালো করে দেখেন। এখন আমরা লাইন যে থিকনেসটা নিচ্ছি, আমাদের লাইন থিকনেসটা দ্বারা আপনারা এখানে কোনো কিছু বিপরীত কোনো সিম্বল বা কোনো চিহ্ন এখানে পাচ্ছেন? আমরা যে লাইনগুলো নিয়েছি, লাইন কম থিকনেসটা কম বেশি করে নিচ্ছি, আপনারা কি বুঝতে পাইতেছেন এখানে থিকনেস কোনটা থিকনেস বড় বা আপনার মোটা কোনটা চিকন, এগুলো বুঝতে পাইতেছেন এখানে?
না ভাই। না ভাই।
এখানে বুঝতে পাইতেছেন না, কারণ বর্তমান বোঝা যাবে না। এখানে লেয়ার থিকনেস আছে, এখানে ক্লিক দেন, দেখেন এখন বুঝতে পাইতেছেন? ভালো করে দেখেন ভাই, এখন বোঝা যায়?
জি, বোঝা যায় ভাই। জি, বোঝা যায় ভাই।
জি জি, আমাদের অবশ্যই এই লেয়ার, এই সিস্টেমটা আমাদের ভালো করে মনে রাখতে হবে, কারণ এই লেয়ার থিকনেসটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা ভালো একটা ড্রয়িং আউটপুট দিতে যাব বা প্রিন্ট দিতে যাব, লেয়ার থিকনেসটা সবচেয়ে একটা মেজর পয়েন্টের মধ্যে আসবে, ঠিক আছে? এখন আমরা লেয়ারটা থিকনেসটা কম করে দিছি কেন? এখানে লেয়ার হাইট, লেয়ার থিকনেসটা শো করাই নেই, বর্তমান হাইট শো আছে, এখন হাইড করে রাখলাম, কারণ যখন শো করলাম তখন দেখবেন হিজি গিজি মনে হয় অনেক সময়, সেজন্য আমরা হাইড করতে রাখতেছি, পরে যখন আমাদের দেখার প্রয়োজন হবে তখন শো করব, ঠিক আছে? এখান থেকে আমরা দরজা জানালা, কোন দিকে দরজা দেবো কোন দিকে জানালা দেবো, আমাদের চিন্তা ভাবনা কি, ক্লায়েন্টের চাহিদা কি, সেই অনুযায়ী আমাদের অবশ্যই অবশ্যই এখানে প্ল্যানটা নিয়ে আসতে হবে। যেরকম আমরা নর্মালি হিসেবে আমি আপনার আজকে আরও কি কাজ অগ্রসর হব?
ভাই আরেকবার সিঁড়িটা একটু বুঝে দিলে খুব ভালো হয়।
ভাই ঠিক আছে, আমরা নর্মাল
সিঁড়িটা মানে আমি মাপগুলো বুঝি না এখনো।
অবশ্যই অবশ্যই ভালো কোশ্চেন। আমি বর্তমান সময় নিতেছি আপনাদের কাছে কি কারণে, আমি বর্তমান আপনাদের মানে প্রথম প্রথমে আপনার হাতে ফ্রি সময় লাগবে, মানে হাতটা আপনার চালু করতে হবে, সব কিছু বুঝতে হবে, তারপরে সবগুলো যখন বেসিকটা আপনাদের একটু হালকা করে কনসেপ্টে চলে আসবে তখন কিন্তু আপনারা অনেক অগ্রসর হইতে পারবেন। আর এখন যদি আমি বেশি করে কাজ শেখাই সেগুলো কিন্তু মনে রাখতে পারবেন না, ঠিক আছে? সেজন্য আমি চাচ্ছি একটু করে কম করে দেখাবো। এখানে দেখেন সিঁড়ি দেখেন, এল ইন্টার, আমরা একটা ওয়াল দিলাম। নর্মালি হিসেবে আমার সিঁড়ি দুই দিকে ওয়াল হয়, তাই না? ভালো করে তাড়াতাড়ি করার, এখন তাড়াতাড়ি করার সিস্টেমটা দেখাচ্ছি। ও ইন্টার 5, আমরা দুই দিকে 5 ইঞ্চি ওয়াল দিলাম। নর্মালি দেখেন এখানে আমরা কিন্তু মাউস পয়েন্ট যেভাবে আছে কিন্তু কমান্ড নেওয়া আছে, অফসেট কমান্ড নেওয়া আছে। এখানে যদি আমরা আবার ও চাপবো না, আবার ইন্টার চাপবো, একটা ইন্টার চাপলাম দেখেন আমাদের মাউস পয়েন্ট কী রকম হলো, আর একটা ইন্টার চাপলাম দেখেন মাউস পয়েন্ট আমাদের একটা নাম্বার কাউন্ট করতেছে আমরা কতটুকু পথ দেবো। সেক্ষেত্রে আমরা যদি ল্যান্ডিংটা দেই, ল্যান্ডিংটা দিলে আমরা 4 ফিট দেই, 4 ফিট সমান 48 ইঞ্চি দিলাম। ভালো করে দেখেন, আপনি 3.5 ফিটও দিতে পারবেন, আপনি 3 ফিটও দিতে পারবেন, আপনি 4 ফিটও দিতে পারবেন, 5 ফিটও দিতে পারবেন, আপনার মানে ডিজাইন কনসেপ্ট অনুযায়ী যেটা না দিলে নয়, ঠিক আছে? হ্যাঁ, এটা দিলাম। এটা দেওয়ার পর আমরা কি এখন এক পাশে ফ্ল্যাটটা কত দেবো, 40 ইঞ্চি দেবো। এটা আমরা 40 ইঞ্চি দিই আমরা তাড়াতাড়ি করার জন্য, ঠিক আছে? এখন ট্রিম করে দেবো ধীরে ধীরে। এখানে আপনি দেখেন ভালো করে বুঝবেন, অবশ্যই ফ্ল্যাটটা আপনার এই সাইডটা এই ল্যান্ডিংয়ের চেয়ে অবশ্যই ছোট হবে, এই ধাপগুলো কিন্তু ল্যান্ডিংয়ের চেয়ে বেশি হবে না, হলে এটা কিন্তু নিয়মের বাইরে চলে যাবে, ঠিক আছে? অবশ্যই ল্যান্ডিং আমার হাফ ল্যান্ডিং বা ফুল ল্যান্ডিং হোক, স্পেস একটু বেশি দিতে হবে। এখন আমরা ট্রিম করে দেই, এটা ট্রিম, এটা ট্রিম, এই ট্রিমগুলো করলাম না, এই ট্রিমগুলো যদি আমরা এইভাবে না করি, এই সিলেক্ট করলাম টি আর একটা ইন্টার দিলাম, এই ক্লিক, আবার এইটা সিলেক্ট করেন টি আর একটা ইন্টার, কমান ধরায় আছে, ক্লিক দিলাম, ঠিক আছে? এখন আমাদের অবশ্যই এইটা কি করতে হবে, আমার এই দিকের কাজটা করতে হবে, আমরা এই সাইডের কাজটা করতে হবে, ধাপ দেবো আমরা একদিকে। তাহলে ও ইন্টার 10 ইঞ্চি কপি এইভাবে দিতে পারবেন, আবার কপি করে দিতে পারবেন আপনি, আপনারা যদি চান কপি করে দিতে পারবেন, অ্যারে করে দিতে পারবেন। এইগুলো কমান আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে শিখাবো। এখন শুধু আমি চাচ্ছি আপনাদের নর্মালি কমান্ডগুলো মনে রাখার জন্য। তো এখানে আমরা অবশ্যই অবশ্যই 10টা দেব, কারণ 10টা হলে আমাদের 5 ফিট পর্যন্ত হয়। ভালো করে দেখে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে হলে 10টা দিলে কয় ইঞ্চি কয় ফিট হবে? 10টা হয়েছে আপনার?
আমরা মিডলের গ্যাপটা 6 ইঞ্চি রাখি, ঠিক আছে? 6 ইঞ্চি রেখে এটা ফিল আপ করে দেই। আমরা এখানে মডেল করতে চাইলে মডেল করে দিতে পারেন, আর যদি না চান মডেল করে দরকার নেই। আপনারা যদি চান আমরা একটু একটু সৌন্দর্যের জন্য মডেল করে দিতে পারবো, বা রেলিং সিস্টেম কিছু টাইপস দেখাবো, সেগুলো দেখাইতে পারেন। এগুলো এখন দেখাবো না, এগুলো পরে দেখাবো, কারণ আপনারা বেসিকটা আপনারা ভালো করে আয়ত্ত করে নেন, তার পরবর্তীতে আমরা অ্যাডভান্স লেভেলে এগুলো দেখাবো। এখানে কী সিস্টেম, কেন আমরা এভাবে মডেল করেই দিলাম, এগুলো আপনাদেরকে পরে দেখাবো। এটা কি আমার ছিল স্টেয়ার কালার দিলাম। এটা কি ছিল আমাদের রেলিং কালার দিলাম। এই কালারগুলো দেওয়ার কারণ কি আছে, আমাদের আইসোলেট আনআইসোলেট আছে, কারণ এইগুলো আইসোলেট আনআইসোলেট সিস্টেম আছে, ঠিক আছে? এগুলো পরে শিখতে পারবেন, কারণ এগুলো অনেক সময় লক করে রাখতে হয়। যখন আমরা লেয়ার অনেক ধরনের লেয়ার ব্যবহার করি, কোনো লেয়ার যখন ড্রয়িং অনেক বেশি হয় তখন কিছু লেয়ার অফ করে রাখি দেই, ঠিক আছে? কিছু লেয়ার অন করে রাখি দিয়ে কাজ করি, অনেক ব্যাপার থাকে, এগুলো পরে সব কিছু বলতে পারবেন। এটা মিরর করে নিলাম, আমাদের এলে লাগবে না, ফ্ল্যাট করে নিলাম বা ট্রিম করে নিতে পারি। এই পর্যন্ত বলছেন ভাই, কোনো কোশ্চেন আছে আপনার?
জি ভাই, বুঝছি।
এখন আমি আজকে আর বেশি অগ্রসর হব না, এই কাজগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাদের হোয়াটসঅ্যাপে দেবেন, আমরা দেখব, দেখে যেখানে যেখানে সমস্যা আমরা করে সমাধান করে দেবো। আর যদি আপনারা সমস্যা কাজ করার সময় সমস্যা মনে করেন আমাদেরকে জানাবেন।
স্যার আপনাদের কিছু ডিজাইন দেখাবেন প্লিজ?
নতুন ডিজাইন, ঠিক আছে,
জাস্ট আপনাদের একটু ডিজাইন দেখান।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, ডিজাইন দেখাবো, কারণ আমার ডিজাইন অনেক আছে। আমি যে যে কাজগুলো করছি ভাই, আমার একটা প্রজেক্ট আছে কলাম সাইজে 10 ফিট বাই 15 ইঞ্চি, কলাম সাইজে প্রায় 20 কিছু আছে 50 শতকের ওপর, মানে 8-10 তলা 15 তলা 20 তলা বিল্ডিংয়ের ডিজাইন ছিল। কিন্তু এগুলো রাজউকের ডিজাইন সবসময় মনে রাখবেন মিটারে হয়, মিলিমিটার মিটারে হয় এগুলো। এটা নর্মালি হিসাবে আমি যে গত ব্যাচে যে ক্লাস নিছি, গত ব্যাচেরটাই দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু আমার গত ব্যাচের, ঠিক আছে? এখন ভালো করে দেখেন, এটা কি আমরা লেআউট পেজ, এটা কিন্তু লেআউট পেজ। এখানে ভালো করে দেখেন, এখানে পেজ সিস্টেম দেখেন, লেআউট পেজ, এখানে এইটা কিন্তু মডেল। আমরা
ইনশাআল্লাহ স্যার।
ভালো করে দেখেন, এইটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, দেখেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমরা যখন ক্লায়েন্টের কাছে উপস্থাপন করব, প্রেজেন্টেশন ড্রয়িং আছে, এলাকার দিকে প্রেজেন্টেশন ড্রয়িং সিস্টেম আলাদা, শহরের দিকে প্রেজেন্টেশন ড্রয়িং আলাদা, ঠিক আছে? আমরা যখন এই ডিজাইনগুলো করব অবশ্যই ক্লায়েন্টের কাছে উপস্থাপন করব এমন এক জিনিস যেন ক্লায়েন্ট দেখার সঙ্গে সঙ্গে পছন্দ করে ফেলে, ঠিক আছে? এই ভাইরা বুঝতে পারতেছেন? এখানে দেখেন আপনারা কালার কম্বিনেশনটা দেখবেন, ঠিক আছে? আমরা যখন এটা লেআউট প্রিন্ট দিতে যাব, এখনকার কালার কম্বিনেশন আমরা লাইন থিকনেসটা, আপনার লাইন থিকনেসের কথাটা গুরুত্বপূর্ণ বিষয়ের হিসাবে রাখি দিলাম কি কারণে, এখানে দেখেন সবগুলো লাইন থিকনেস একই রকম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? অ্যান্সার করেন ভাই, লাইন থিকনেস একই রকম দেখা যাচ্ছে না এখানে? হ্যালো, এখানে লাইন থিকনেস একই রকম দেখা যাচ্ছে।
জি।
আমরা যখন এই ড্রয়িংটা উপস্থাপন করবো বা প্রিন্ট দেবো, তখন আমার লাইন থিকনেস দেখেন এরকম আসবে। ভালো করে দেখেন আমাদের কোন জিনিসগুলো হাইলাইট করতে হবে, এখানে লাইন থিকনেস দ্বারা আমাদের প্রমাণিত হয়। এখানে লাইন থিকনেস দ্বারা আমরা প্রকাশ করতে পারি আমাদের কোন জিনিসগুলো হাইলাইট করতে হবে, কোন জিনিসগুলো কম হাইলাইট করতে হবে। এখন হাইলাইট আমরা যেগুলো কাজ করবো এমন এমনভাবে কাজ করবো যেন হাইলাইট হয়, ক্লায়েন্টের কাছে চোখে এক ফুটে ওঠে। যখন ফুটে উঠবে তখন আমাদের কাজটা তারা পছন্দ করবে। আর যখন আমরা সব, যখন যে কোনো ক্ষেত্রে আমরা যখন একটা গরুর যখন পাল থাকবে, পালের মধ্যে সবগুলো সাদা গরু থাকবে, তখন কিন্তু